আজকে চলে গিয়েছিলাম শ্রীপুর হাসপাতালে। সেখানে কেন গিয়েছিলাম এবং কিসের জন্য গিয়েছিলাম তা নিয়ে থাকছে আজকের ভিডিও। তো হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন এবং আমিও ভালো আছি। প্রায় 3 দিন যাবতই আমার শাশুড়ি ভীষণভাবে অসুস্থ। তো আজকে সকালে হঠাৎ করে তার একটু বেশি খারাপ লেগে গেছিল। তো ভাবলাম যে তাকে একটু হসপিটালে নিয়ে যাই, ডাক্তার দেখাই যে কি হয়েছে আসলে। এর আগেও 3 দিন যাবত ডাক্তার দেখানো হয়েছে, বাট কেউ তার রোগ ধরতে পারে নাই। অনেক চেক আপই করা হয়েছে, বাট কেউ কোনোটাতে কিছু ধরা পড়েনি। হঠাৎ করে আজকে সকাল থেকে খাওয়া দাওয়া একদম বন্ধ করে দিয়েছে, বমি করতে করতে আর কি অবস্থা পুরো খারাপ। তাই তড়িঘড়ি করে শ্রীপুর সরকারি হসপিটাল নিয়ে আসছি। তো সেখানে ডক্টর বলল যে তাকে স্যালাইন দেওয়া হোক, সে যত কিছু খাইতে পারতাছে না। তো তাকে স্যালাইন দেওয়া হয়েছে। বাসার সবাই হাসপাতালে ছিল, তো আমি বাসার কাজ টাজ করে পরে হাসপাতালে গেছিলাম। তো আমি বাসার কাজ টাজ শেষে হাসপাতালে যাওয়ার সময় সবার জন্য একটু খাবার নিলাম, কারণ সবাই সকাল থেকে না খাওয়া, কেউ খায়নি আমার শাশুড়ির চিন্তায়। তো আমিও না খাওয়া, আমার বেবিরাও না খাওয়া। তো আমি এখানে সবার জন্য মোরগ পোলাও নিয়ে হাসপাতাল চলে গিয়েছিলাম তাকে দেখার জন্য। অ্যান্ড সবার জন্য খাবার নিলাম। খাবার নেওয়া শেষে আমি হাসপাতালের ভেতরে ঢুকলাম, আর এখানে দেখেন হাসপাতালের পরিবেশটা কত সুন্দর। তো আমি এখানে কিছু ভিডিও নিলাম। সরকারি হাসপাতাল হিসেবে এটা যতটা অপরিষ্কার থাকার কথা, এটা কিন্তু ততটা অপরিষ্কার না, মোটামুটি ভালোই পরিষ্কার আছে। অ্যান্ড গাছগাছালিও আছে সুন্দর করে একদম ছাঁটাই মাটাই করে রাখা, দেখতে ভালো লাগে, প্রাইভেট হসপিটালের মতনই ভালো। হসপিটালে না থাকলে বুঝতেই পারতাম না যেখানে কত রঙের রোগী আসে। আজকে আসছিল বিষ খাওয়া রোগী, সে মনে হয় সম্ভবত তার প্রেমিকের জন্য হয়তোবা বিষটা খাইছে। কেন বললাম আমি এই কথাটা, কারণ তার পরনে ছিল লাল শাড়ি এবং বিয়ের গহনা আর কি, একটা আর কি বউ বউ সাজ ছিল তার পুরো গেটআপে, একটা বউয়ের লুক ছিল। তাই ভাবলাম যে হয়তো বা বাসা থেকে জোর করে বিয়ে দিয়ে দিছিল, তো সে প্রেমিকের জন্য হয়তো বা বিষ খাইছে। তো এখানে তার ফ্যামিলি মেম্বার বলতেছিল নাকি দুই বোনে ঝগড়া করে বিষ খাইছে। এখন কতটুকু সত্য আমি জানি না। তো এটাই আর কি, আমি কখনো বাস্তবে দেখিনি, আমি হয়তো বা মোবাইলে দেখছি বা টিভিতে দেখছি বা মানুষের মুখে মুখে শুনছি। আজকেই জাস্ট ফার্স্ট দেখলাম যে কোনো বিষ খাওয়া রোগী আমার চোখের সামনে কষ্ট পাচ্ছে এবং তার মুখের ভিতরে পাইপ ঢুকায়া বা তার বুকে চাপ দিয়ে আর কি সেই আর কি পেটের ভিতর থেকে যে বিষটা সেটা বের করার চেষ্টা করতেছে। আমার অনেক খারাপ লাগছে, ভীষণ খারাপ লাগছে এই সিনটা দেখা। আসলে মানুষ কেন বিষ খায়? আমি তো মনে করি না বিষ খাওয়া কোনো সলিউশন হতে পারে, এটা কোনো সলিউশনও না। তারপর যার যার ব্যাপার, এটা আসলে ঠিক না। তো হাসপাতালে বসে আমরা সবাই খাওয়া দাওয়া করলাম। আর এখানে আমি একটু হাসপাতালটা ঘুরে ঘুরে দেখছিলাম। আসলে আমি সচরাচর হসপিটালে আসি, বাট আর তেমন ভাবে আসলে ঘুরে দেখা হয়নি বা দোতলায় আসা হয়নি। তো আজকেই ফার্স্ট আসলাম। তো আমি এখানে একটু ঘুরে ঘুরে দেখছিলাম এন্ড কিছু ভিডিও নিচ্ছিলাম। আসলে হাসপাতালের আশেপাশের পরিবেশটা আসলে খুবই সুন্দর, গাছগাছালি, বিভিন্ন ফল গাছও আছে, ফুল গাছও আছে। পরিবেশটা আসলে মোটামুটি ভালোই, হালকা মনোরম বাতাসও বইতাছিল, খুব ভালোই লাগছিল। তো দেখতে দেখতে প্রায় সন্ধ্যা হয়ে গেছিল, বাট আমার শাশুড়ি যে স্যালাইন দিছে ওই স্যালাইন এখনো শেষ হয় নাই। তো আমরা এখানে বসে বসে আড্ডা দিচ্ছিলাম। দেখেন কি সুন্দর বাতাস, অনেক ভালো লাগতেছিল এখানে বসে থেকে। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন, এবং আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন।